ভিডিওটা দেখলে সব ব্যাংক থেকে আপনি টাকা উঠাতে পারবেন। ভিডিওটা দেখুন। প্রথমে আপনি কার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা লেখা আসবে আরবিতে নাকি ইংরেজিতে। আপনি যেহেতু আরবি বুঝবেন না, বাংলাদেশি ইংরেজিতে দিবেন। ওইখানে চাপ দিয়ে তারপর আপনি পিনকোড দিবেন। আমি নিরাপত্তার ভিত্তিতে আমি পিনকোডটা দিয়ে দিচ্ছি। পিনকোড দেওয়া হলে এখানে কনফার্মও চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পরে আপনি এখানে আসবে কত রিয়েল তুলবেন। আমি 50 রিয়েল তুলবো, তাই আমি 50 রিয়েলে চাপ দিয়ে তারপরে কারেন্ট ওইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, দেখুন কি হয়। আপনার ব্যাংক কার্ডটি দিয়ে দিল। আপনি আপনার ব্যাংক কার্ডটি সংগ্রহ করুন। তারপর টাকা ওইখানে টাকা আসবে, আর একটু অপেক্ষা করুন। এই যে আমার টাকাগুলো দিয়ে দিচ্ছে। এভাবেই টাকা ওঠায়।